লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আপনি জানতে চেয়েছেন ঈদে মিলাদুন্নবী অর্থাৎ নবী দিবস যারা পালন করে এদের সম্পর্কে আমাদের কি বলা উচিত। ইবাদতের ক্ষেত্রে মৌলিক বিষয় হচ্ছে যে কোনো ইবাদত কেউ দাবি করলে তার দলিল দিতে হবে। যে করবে তার দলিল দিতে হবে, যে না করবে তার দলিল দেওয়ার প্রয়োজন নাই। আমি যদি বলি এই ইবাদতটা নাই, তাহলে আমার দলিল দিতে হবে না, কারণ নাই দলিল কিভাবে দিব? যেমন আমি বললাম এই গাছে কোনো পাখি নাই, আমি বললাম এই গাছে কোনো পাখি নাই, কেউ যদি আমাকে বলে পাখি নাই দলিল দাও, তো আমি কিভাবে দিব? নাই তো দলিল কিভাবে দিব? থাকলে তো দিব। অনুরূপ কেউ যদি বলে এই ইবাদতটা ইসলামে নাই, তার দলিল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে কেউ দাবি করলে তার দলিল দিতে হবে। কেউ যদি বলে এই ইবাদতটা ইসলামে আছে, তার জন্য দলিল দিতে হবে। যেমন আমরা মাগরিবের নামাজ 3 রাকাত পড়ি, ফজরের নামাজ 2 রাকাত পড়ি, এর পিছনে দলিল আছে। কেউ যদি বলে আমি মাগরিবের নামাজ 4 রাকাত পড়ব, তাহলে তার দলিল দিতে হবে। তো ঈদে মিলাদুন্নবী এটা একটা ইবাদত, এটাকে যদি কেউ ইসলামের মাঝে বৈধ মনে করে, ইবাদত মনে করে, তাহলে তাকে দলিল দিতে হবে, দলিল দিয়ে সাব্যস্ত করতে হবে। কিন্তু যেহেতু এটা ইসলামের মাঝে নাই, তাই তারা কোনো দলিল খুঁজে পায় না, বিভিন্ন প্রকার যুক্তি দিয়ে সাব্যস্ত করতে চাই। ইসলাম কখনো যুক্তি দিয়ে সাব্যস্ত হবে না। আমরা করি না কারণ দলিল নাই, যারা করে তাদের উচিত দলিল দেওয়া, অন্যথায় কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেকটা বিদআত, প্রত্যেকটা নব আবিষ্কৃত বিষয় পথভ্রষ্ট, ও কুল্লু দলালাতিন ফিন্নার, আর এই প্রত্যেক পথভ্রষ্টতা, প্রত্যেক বিদআত জাহান্নামের দিকে নিয়ে যাবে। অতএব সবের কাজ মনে করে ঈদে মিলাদুন্নবী পালন করা এক জঘন্য বিদআত। আল্লাহ রাসূল সোমবার জন্মগ্রহণ করেছেন, এদিন আমরা সিয়াম রাখতে পারি, যেমন সোমবার বৃহস্পতিবার আমরা সিয়াম রাখতে পারি, কিন্তু এর বেশি নিজ থেকে কোনো আমল করা এটা শরীয়ত সম্মত নয়। আশা করি বুঝতে পেরেছি।